বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Jewel channel পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো best homeopathic medicine for skin disease and itching. এই বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপনা করব। আমাদের চর্মে যদি চুলকানি হয় এবং তার জন্য কিছু উত্তম কিছু ওষুধ। দেখেন এভরিওয়ান, আমাদের মানবদেহে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চুলকানি হয় এবং চুলকানি হওয়ার ফলে অনেক সময় আমাদের বডিতে চাকা চাকা কিছু বর্ণ হয়। অনেক সময় বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় কিংবা লাল রঙের হয়। তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো অ্যালার্জি কিংবা চুলকানি জাতীয় কিছু রোগ এফেক্ট করেছে। এর ফলে অনেক সময় আমাদের মাঝে অনেক অশান্তির সৃষ্টি হয়। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা হোমিওপ্যাথিতে যে বেস্ট কিছু ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিয়েছে এবং প্রচুর জলে ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি চুলকায়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু বর্ণ হয় এবং বর্ণটি গোলাকার হয় এবং দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথাও করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে চুলকানি জাতীয় খাবার যেমন চিংড়ি মাছ, পুঁটি মাছ এবং গরুর গোস্ত ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার আমরা খাবো না, যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয়। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।